আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সকল বন্ধুরা আমার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের মনে কোরআন শেখার ইচ্ছা রয়েছে। আল্লাহ তাআলা আপনাদের ইচ্ছাগুলোকে কবুল করুক। আজকে আমরা শিখব কি জজম বা সাকিন। এই জজম আর এই সাকিন কিন্তু একই, ঠিক আছে? দেখতে দুই রকমের হলেও এই জজম আর এই সাকিন একই। অনেকে এই সাকিনটাকে এইটাকে সাকিন বলে, আবার অনেকে এই চিহ্নটাকে জজম বলে, ঠিক আছে? তো জজম আর সাকিন একই শব্দ, ঠিক আছে? খালি দেখতে দুই রকম। তো আজকে আমরা শিখব যে এই জজমের কাজ কি, এই হরকত, ঠিক আছে, এই হরকতের কাজ কি, এই হরকত কি হিসাবে কাজ করে, কিভাবে কাজ করে। হ্যাঁ, এই হরকত কাজ করে একটা হরফের সাথে আরেকটা হরফ এই হরকতটা মিলাই দেয়। যেমন এখানে আমি লিখছি কি আলিফ বা জবর আপ, জজমওয়ালা হরফের ডান দিকের হরকতের সাথে মিলাইয়া পড়তে হয়। এই যে জজমওয়ালা হরফ কোনটা? তা। এই জজমওয়ালা হর হরফের ডান দিকের হরকতের সাথে মিলাইয়া পড়তে হয়। হরকত কোনটা? এই হরফ না এই জবরটা? হরকত হলো এই জবর থাকবে বা জের থাকুক বা পেশ থাকুক, ঠিক আছে, এগুলাকে হরকত বলে। হ্যাঁ, জজমওয়ালা হরফের ডান দিকের হরকতের সাথে মিলাইয়া পড়তে হয়। আলিফ তাজের ইত, আলিফ তা পেশ উত। আশা করি বুঝতে পারছেন যে এই জজমটা যেই হরফের উপরে থাকবে ওই হরফের ডান দিকে যে হরকত থাকবে, এইখানে যে কোনো হরফ থাকতে পারে, এইখানে যে কোনো হরফ থাকতে পারে, এই হরফের উপরে বা নিচে জের থাকে বা যদি পেশ থাকে, ওই হরকতের সাথে পেশের সাথে বা জেরের সাথে এটাকে মিলাই পড়তে হবে, ঠিক আছে? আশা করি আমি বুঝাতে পারছি। এখন এখন এই যে আমি আরো আপনাদেরকে ভালো মতো বোঝানোর জন্য আমি এগুলা লিখছি। এখানে কি আছে? আলিফ তা জবর আত। দেখেন, জজমওয়ালা হরফের ডান দিকে হরকতের সাথে এই শব্দটা আমি কি মিলাতেছি, আলিফ তা জবর আত, আলিফ তা জের ইত, আলিফ তা পেশ উত, আলিফ ফা জবর আফ, আলিফ ফা জের ইফ, আলিফ ফা পেশ উফ, আলিফ সিন জের ইস, আলিফ সিন পেশ উস, ঠিক আছে? এগুলা কি হরকত, পেশটাও কি হরকত, জেরটাও হরকত, এবং কি এখানে যে জবরটা আছে সেটা হরকত। এখানে আছে কি মিম নুন জবর মান, এটা হবে কি মিম নুন জবর মান, মিম নুন পেশ মুন। এটা কিন্তু হরফের ডান পাশে যে কোনো হরকতের সাথে মিলাইয়া পড়তে হয়, ঠিক আছে। এখানে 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 কি পড়ছিলাম জবর, এখানে কি পড়ছিলাম জের, এখন এখানে আছে কি পেশ, মিম নুন পেশ মুন। তারপর আছে কি আইন মিম জবর আম, আইন মিম জবর আম, আলিফ ওয়া জবর আও, আলিফ ওয়া জবর আও, আলিফ র জবর আর, আলিফ নুন জবর আন। তো এইভাবে আমাকে মিলাইয়া পড়তে হবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই জজম এর কাজটা কি, সাকিনের কাজটা কি। এই দুইটা হরকত, এই দুইটা শব্দ কিন্তু একই, হ্যাঁ এই দুইটা শব্দ একই। তাহলে আমরা ইনশাল্লাহ বুঝতে পারবো যে কোনো হরফের উপরে যদি জজম থাকে তাহলে সেই হরফটা আরেকটা হরফের সাথে কিভাবে মিলাই পড়তে হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমি তারপরও আরেকবার ভালো মতো বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি। এখানে লিখলাম আমি মিম, এখানে লিখলাম আমি কাপ, ঠিক আছে। এখন এখন দুইটা শব্দ কিন্তু আলাদা আলাদা, এটা এটা শুধু মিম আর এটা শুধু কি কাপ, দুইটা শব্দ উচ্চারণ আলাদা আলাদা হবে। এটা শুধু মিম উচ্চারণ হবে আর এটা শুধু কাপ উচ্চারণ হবে। এখন আমি দুইটা শব্দকে একসাথে উচ্চারণ করতে যদি চাই তাহলে আমাকে দুইটা শব্দকে অ্যাড করতে হবে। তাহলে এই যে অ্যাড করতে যদি আমি চাই তাহলে মিম জজম, এই দেখেন এখন দুইটা শব্দ আমার অ্যাড হয়ে গেল। এখানে উচ্চারণটা হবে কি মিম কাফ জবর মাক, উচ্চারণটা হবে কি মিম কাফ জবর মাক, হ্যাঁ মিম কাফ জবর মাক, উচ্চারণটা হবে কি মাক। আগে ছিল একটা অক্ষর, যেহেতু আগে ছিল একটা একটা করে অক্ষর, যেহেতু এই হরফের উপরে জজম আসছে আর এই হরফের ডান দিকে হরকত আসছে, মানে হরকত মানে কি এই জবর আসে বা জের থাকতে পারে, পেশ থাকতে পারে, এরকম হরকত থাকলে এই জজমটাকে এই হরকতের সাথে মিলাই পড়তে হবে। হ্যাঁ এখানে আমার থাকতে পারে হ্যাঁ জি হা লাম জের হেল, উচ্চারণটা হবে কি হা লাম জের হেল। এটার সাথে সংযোগ উচ্চারণের সময় এটার সাথে কোনো কথা মানে শব্দ আসবে না, শব্দ হবে কোনটা কোনটা হা আর লাম, হা লাম আর জের, মানে এইখানে যে শব্দ থাক সেই শব্দের সাথে উচ্চারণটা হবে হা লাম জের হিল, হা লাম জের হিল।
এখানে আপনার যেহেতু জজম আছে তাহলে উচ্চারণটা হবে কি হা লাম জের হিল। আশা করি আপনারা উচ্চারণ করে পড়তে পারবেন এবং এই জজম কিভাবে পড়তে হয় সেটাও আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমি আমার যতটুক চেষ্টা আমি অতটুক চেষ্টা দিয়ে বুঝাইছি, এখন বাকিটা আপনাদের উপরে। আপনারা যদি সম্পূর্ণ ভালোভাবে যদি মন দিয়ে দেখেন এই ভিডিওটা, তাহলে ইনশাআল্লাহ আপনারা এই হরকতের এই হরকত কিভাবে পড়তে হয়, এই জজম সাকিন কিভাবে পড়তে হয় আপনারা সেটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত। আমরা এরপরে এরপরে পাঠে শিখব কলকলার হরফ। কলকলা হরফ কয়টি, কলকলার হরফ কি কি এবং কলকলার হরফ কিভাবে পড়তে হয় আমার এই বিষয়ে এরপরে ভিডিওতে দেখব ইনশাআল্লাহ। আমার নেক্সট ভিডিওটা পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি ক্লিক করে রাখুন। আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ইউটিউব নোটিফিকেশনে সবার আগে চলে যাবে। আর আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ওনারা আপনাদের মাধ্যমে শিখতে যেন পারে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা নিচে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।